দেপালে দুঃসাহসিক চুরি, ধরা পড়ল সিসি ফুটেজ। দেপালে দুঃসাহসিক চুরি, ধরা পড়ল সিসি ফুটেজে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার দেপাল পঞ্চায়েতে দেপালে আর্মি কর্মী আলোক জানার বাড়িতে যখন দেখা যায় সিসি ক্যামেরা ঘোরানো অবস্থায়, বাড়ির লোকের সন্দেহ হলে সিসি ক্যামেরা ঘুরিয়ে দেখতে থাকে। তখন দেখে রাত্রি সাড়ে দশটা নাগাদ বাড়ির ছাদ দিয়ে ঢুকে পড়েছে একজন। সিসি ফুটেজে দেখা যায় মুখোশ পরা অবস্থায় নামতে সিঁড়ি থেকে। পরিবার সূত্রে জানা যায়, সিসি ফুটেজ থেকে যা বোঝা যাচ্ছে, রান্নাঘরের লক ভেঙে ঢুকেছে এবং যে বাড়িতে আলমারি থাকে, বাক্স থাকে, ওই বাড়িতে রান্নাঘর থেকে চাবি নিয়ে ঢোকে এবং আলমারি সহ বাক্সের তালা ভেঙে ফেলে। পরিবারের লোক জানায়, প্রায় দু মাস আগে এরকম ঘটনা ঘটেছিল। সোনার রূপো সহ প্রায় পনেরো লক্ষ টাকা চুরি হয়ে গিয়েছিল। দু মাস পরে আবার পুনরায় চুরি হলো। এই সময় গহনা কিছু ছিল না এবং নগদ টাকাও ছিল না। বাড়িতে ঠাকুরের মূর্তি ছিল, রূপোর সেই মূর্তিগুলো নিয়ে চলে গেছে। রামনগর থানায় মৌখিক চালানো হলেও লিখিত কোনো অভিযোগ জানানো হয়নি। পরিবারের সূত্রে জানা যায়, আগেরবার যেহেতু ঘটনাটি লিখিত অভিযোগ জানিয়েছিলেন, তাই এবার লিখিত অভিযোগ জানাননি। যদি প্রয়োজন হয় লিখিত অভিযোগ জানাবেন। ঘটনাস্থলে এখনও রামনগর থানার পুলিশ পৌঁছায়নি। পুরো ঘটনাটি রামনগর থানার পুলিশ খতিয়ে দেখার পর বোঝা যাবে বলে মনে করা হচ্ছে।
অ্যাকচুয়াল আমি আর্মিতে সার্ভিস করি, আমার স্ত্রী সার্ভিস করে নার্সিং ডিপার্টমেন্টে। আমি আর্মিতে সার্ভিস করার ফলে আমি ডিব্রুগড় আসামে আমি সার্ভি কর্মস্থলে থাকি। দু তারিখ রাত্রিবেলা দশটা পর্যন্ত আমি আমার সিসিটিভি চেক করি এবং আমার মিসেস ওই দিন সকালবেলা ট্রেনিংয়ের জন্য তমলুকে চলে যায়। তমলুকে যাওয়ার পরে রাত্রি দশটা পর্যন্ত যে চেক আছে আমরা আর সেইভাবে কিছু দেখিনি। ভোরবেলা আমার মিসেস চারটার দিকে হঠাৎ ঘুম ভেঙে যায়। তারপর যখন সিসিটিভি চেক করে, সিসি মতলব মোবাইলে, তখন দেখে সিসিটিভি একটা ঘরের ভিতর যেটা আছে সেটা ঘোরানো আছে। তখন সে প্রিভিয়াস প্লেব্যাক প্লেব্যাক করে চেক করে। যখন চেক করে দেখতে পায় যে রাত্রি দশটা পনেরো কি সতেরো নাগাদ একটা মানুষ আমার ঘরের বারান্দার মধ্যে ঘোরাফেরা করছে। তখনই আমাদের ডাউট হয়। সঙ্গে সঙ্গে আমাকে সে ফোন করে। আমি তখনই আমি ফোন করার পরে আমি জিনিসটাকে আবার আমি আমার মোবাইলে সিসিটিভি মোবাইলে চেক করি। চেক করার পরে তারপর সেই দিন আমি সকালে আবার ফ্লাইট করে বেরিয়ে আসার জন্য আমি প্ল্যান করি এবং তৎক্ষণাৎ আমি যেহেতু এর দু মাস খানেক আগে আমার বাড়ির গয়না চুরি হয়ে যায়, সেটা আমি এফআইআর পর্যন্ত করেছি, সব কিছু মানে ইয়েতে রামনগর থানায় আমি কমপ্লেনও করেছি, সব কিছু করা হয়েছে। কার কার বিরুদ্ধে আমার কমপ্লেন কথার অর্থ নয়, কিন্তু যারা আমার বাড়িতে যাতায়াত করে তাদের নামও দেওয়া হয়েছিল, সেইভাবে ওনারা অ্যাকশান করছেন। সেহেতু আমার কাছে রামনগর থানার এক আধিকারিক এক আধিকারিকের নম্বর আমার কাছে ছিল। যথারীতি আমি আমার সিসিটিভি ফুটেজ পাঠাই, সিসিটিভি ফুটেজ পাঠাই এবং আমি রিকোয়েস্ট করি যে স্যার আমার বাড়িতে একটু তদন্ত করুন, এবং আমি এবং আমার ফ্যামিলি মিসেস কেউ বাড়িতে নেই, আমরা ওই বিকেল পাঁচটার মধ্যে আমরা ঢুকে যাব। তো আমি চাইছি আমরা যখন ঢুকবো প্রশাসন যেন আপনারা যেন এসে চেক আসুন, এসে যেন একসঙ্গে জিনিসটাকে তদন্ত করা হোক। কিন্তু সেই দিনও ওনারা আসতে পারেননি। তারপর দিন গতকাল মানে এটা হচ্ছে চার তারিখ, চার তারিখও উনি সময় দেওয়ার পরে উনি আসতে পারেননি। কিন্তু আমি রিটিন কোনো কমপ্লেন এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো কমপ্লেন করিনি, যেহেতু আধিকারিকদের সঙ্গে আধিকারিক মহাশয়ের সঙ্গে কথা হয়েছে, সেই জন্য আর আমি কারোর সঙ্গে কথা বলিনি। এবার
বাড়িতে ঢুকে দেখলেন কি কি ক্ষতি হয়েছে আপনার বা কি কি নেই,
হ্যাঁ, এবার বাড়িতে ঢুকে আমি দেখেছি, প্রথম ঢুকার পরে আমি দেখেছি, আমি প্রথম যেই এন্ট্রান্সের তালা খুলি, দেখি আমার ঘরের ডান সাইডে আমার রান্নাঘর আছে, কিচেন রুম, তার দেখি দরজা ভাঙা। দরজা ভাঙার সঙ্গে সঙ্গে আমি দেখি সোজাই আমি আসি, সোজা এসে দেখি, তারপরে আমি দেখি উপরের দিকে তাকিয়ে দেখি সিসিটিভিটা আমার ঘরের মধ্যে যেটা আছে সেটা ঘোরানো আছে। তারপরে আমি সোজা আসি আমার ঘর ঘরের মধ্যে ঘরের মধ্যে এসে দেখি ঘর খোলা, কিন্তু ঘরের ভিতরে এক জিনিসপত্র ডকুমেন্ট সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছে এবং আমার বক্স বক্স খাট আছে, বক্স খাটের একটা পাল্লা ভেঙে দিয়ে তার মধ্যে চেক করেছে সম্ভবত।
আর কি কি চুরি হয়েছে আপনার?
চুরি বলতে আমার এই ঠাকুর চুরি হয়েছে, আর তো আমার বিশেষ কিছু এবারে তো আমার চুরি করার মতন মানে সেরকম অর্থে আমার নাই। আর কিছু কাঁসা বাটি হয়তো চুরি হয়তো হয়েছে সেই অর্থে, কারণ আমার গয়নাগাটি যেহেতু দু মাস আগে চুরি হয়ে গেছে, সেই জন্য আর গয়নাগাটি তো আমার আর রাখি নাই আমার। তো আমার ঠাকুর চুরি হয়েছে।
আর কি কি ঠাকুর ছিল?
আমার
ঠাকুরের গয়নাগাটি কি ছিল?
ঠাকুরের গয়নাগাটি বলতে সোনার গয়নাগাটি তো ছিল না, পিতলের ঠাকুর ছিল, পিতলের ঠাকুর রূপার কিছু গয়না ছিল, কালী মায়ের মূর্তি, লক্ষ্মী মায়ের মূর্তি, সরস্বতী মাতার মূর্তি, এই এই মূর্তি ছিল আমাদের। সিংহাসন নিয়ে গেছে, সিংহাসন নিয়ে ছাদের উপর ফেলে দিয়ে গেছে।
নামটা আপনার?
আমার নাম অলোক জানা, বাড়ি দেপাল।
বাড়ি?
তো তমলুকে ট্রেনিংয়ের জন্য চলে গেছি দু তারিখ সকালবেলায়। তো সেইখানে আমি ট্রেনিং শেষ করে আমি আমার রেস্ট রুমে রেস্ট নিচ্ছিলাম। তারপরে হঠাৎ আমি মনে হলো যে আমার সিসি ক্যামেরার ঘরে একটু ফলো দেখি, দেখতে দেখি যে সিসি ক্যামেরাটা আমার মানে নটার দিকে দেখেছি ঠিক আছে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। তো আমার চারটের দিকে ঘুম ভেঙেছে, ভোর চারটের দিকে। তখন আমি সিসি ক্যামেরাটা অন করে দেখছি ঘরের ভিতরে যে সিসি ক্যামেরাটা আছে সেটা ঘুরানো দেওয়ালের দিকে, তারটা দেখা যাচ্ছে। তখন আমি ভাবলাম কী ব্যাপার, তার দেখা যাচ্ছে সিসি ক্যামেরার ভিতরে, কিছু কি আমার ভুল হচ্ছে? রিপিট আমি আবার দেখি, দেখতে দেখি যে না ঠিকই আছে, সেরকম ঘুরানো আছে। তো আমি তখন প্লেব্যাকে যাই যে আমার পূর্বের কি ঘটনা ঘটেছে কিনা আমি দেখি। পূর্বে যখন ঘুরে দেখি দশটার দিকে দেখি একটা লোকেশান পাচ্ছি, দশটা ওই সতেরো বা আঠারো দিকে এরকম লোকেশান পাচ্ছি যে একটা মানুষের লোকেশান। তখন আমি প্লে ওই টু ডে মানে প্লেব্যাক করে টু সেই দিনের ঘটনাটা ফলো করি, যে টাইম টু টাইম ফলো করি, সেকেন্ড মানে টাইম টু টাইম ফলো করি। দেখি কি একটা মানুষ সিঁড়ি থেকে নামছে এবং ঘরের চারপাশে মানে প্রত্যেকটা দরজা খোলার চেষ্টা ঘুরে ঘুরে দেখছে, হ্যাঁ, যে কোন ঘর খোলা আছে কোন ঘর নেই, হুম, এরকম খুলে দেখে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। সেটা দেখেছি দশটা ওই সতেরো আঠেরোর দিকে।
আর সিঁড়ি দিয়ে কীভাবে নামছে দেখলেন?
দেখলাম সিঁড়ি দিয়ে ওই যেরকম মানে নর্মালি আমাদের সিঁড়ির উপরে গেট আছে, গেটটা উপরের দিকে আছে, সেটা তো বুঝতে পারিনি গেট ভেঙে নেমেছে কি কী করেছে। তখন এমনি দেখছি যে সিঁড়ি দিয়ে নামছে।
আর কী কী চুরি হয়েছে বা কী কী ক্ষতি হয়েছে দেখলেন?
ক্ষতি বলতে আমার ঘরে কিছুদিন আগে, মানে প্রায় দু মাস আগে গয়না ছিল আমার ঘরে, গয়না নিয়ে গেছে। হ্যাঁ, অ্যাসেট ভালোই ছিল, সেগুলো নিয়ে গেছে প্রায় কুড়ি ভরি মতো। হ্যাঁ, আমরা কমপ্লেন করেছি, কেসও করেছি, পুলিশের কাছে জানিয়েছি। তো উনি ওনারা কী করছেন বুঝতে পারছি না। এর ইতিমধ্যে এটাও আমার ঘরে ঘটে ঘটে গেছে। হ্যাঁ, যে আমার ঘরে সেরকম কিছু ছিল না, আপাতত ছিল কি না আমার পিতলের মূর্তি, ইয়ে ঠাকুর ছিল। ঠাকুর ঘরে ঢুকে সেই পিতলের মূর্তিগুলো, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এই মূর্তিগুলো নিয়ে গেছেন। এবং হচ্ছে ইয়ে আমার ইয়ে ছিল, সিংহাসন ছিল, পিতলের সিংহাসন, সেটা নিতে পারেনি, সিঁড়ির কাছে ফেলে দিয়ে গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছেন আপনি?
আমার ওই ঠাকুরগুলো প্রায় ছিল ধরো হ্যাঁ দেড় দু হাজার এরকম। ক্ষতির দরজার লক লকও ভেঙে দিয়ে গেছে। এটা এটা খুলতে পারেনি বলে দরজার লকটাকে পুরো একদম ইয়ে দিয়ে ভেঙে দিয়ে গেছে। কিছু একটা যন্ত্র এনেছিল, উড়ে ঠুকে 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 ভেঙে দিয়ে গেছে। আর হচ্ছে আর হচ্ছে সেই বক্স খাটের লকও ভেঙে দিয়ে গেছে সেই ঘরে।
আর কিছু পাওয়া গেছে এখানে? আর কিছু পাওয়া গেছে এখানে যে আহ, কি দিয়ে ভেঙেছে বা কিছু পাওয়া গেছে?
পাওয়া সেরকম যায়নি। আমার ঘরের মধ্যে একটা শাবল মতো ছিল, ইয়ে রাখা ছিল সাইডে, সে সেটাই অনুমান করছি, সেটা দিলেও হতে পারে, মানে হলেও হতে পারে।
আর নামটা আপনার?
কাজললতা গিরিজানা,
বাড়ি?
বাড়ি দেপাল।
দেপাল থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, D N update.